যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা স্পেশালি আপনার জন্য, যে ফেসবুক থেকে কিভাবে আপনি ইনকাম শুরু করবেন বা ফেসবুকে কিভাবে কাজ করবেন, কাজ শুরু করবেন এবং শেষ পর্যন্ত আপনি ইনকাম হাতে নিয়ে আসবেন। তো ফেসবুক বর্তমানে কিন্তু ইনকামটা বাড়িয়ে দিয়েছে, যদিও মাঝখানে ডাউন ছিল, তার আগে বাড়িয়ে বাড়ানো ছিল, এখন কিন্তু ফেসবুকের ইনকামটা আরও একটু বাড়তি। আগে মানুষ ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাড অন রিলস এই দুটি অপশন থেকে ইনকাম করতে পারত, কিন্তু এখন ফটো, স্টোরিজ, রিলস, তারপরে মানে সবগুলোই যদিও রিলস এখন সবই লং ভিডিও, শর্ট ভিডিও সবই রিলসের আন্ডারে, তারপরে এখন ফটো, ভিডিও, তারপরে লাইভ ভিডিও, এগুলি সব থেকে কিন্তু মানুষ ইনকাম করতে পারবে। তো আমি আপনাদেরকে একটা নমুনা হিসেবে দেখাতে চাই যে এর আগে আমি কি পরিমাণ ইনকাম করেছি। দেখুন এখানে আমার কিন্তু দেখাচ্ছে বর্তমান ব্যালেন্স পাঁচ ডলার অষ্টআশি, যদিও আমি কাজ করি না বেশি। আমার এইখানে একটা ট্রানজ্যাকশন দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা ট্রানজ্যাকশন আছে, এই যে দুইশো তিরানব্বই দশমিক সাতান্ন। যদি আমি একটু ভিউ ডিটেলস এটাতে যাই তা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এস্টিমেটেড ডিটেলস, এটা আমার আর্ন হয়েছে মে এক থেকে মে একত্রিশ, অর্থাৎ মে মাসের ইনকামটা আমার এটা ছিল আপনার, এটা প্রসিড হয়েছে এবং পেইড হয়েছে, অর্থাৎ আমি ব্যাংকে পেয়েও গেছি। এটা এটা হচ্ছে আমার এস্টিমেটেড আর্নিংস ছিল বা রেভিনিউ ছিল, এটা দুশো তিরানব্বই পয়েন্ট সাতান্ন, এটা হচ্ছে এক মাসের ইনকাম। দেখেন এক মাসের ইনকাম, যদিও আমি কাজ করি না, আমি বেশি সময় দিতে পারি না, তারপরেও এক মাসের ইনকাম ছিল মের এক এক তারিখ থেকে মে একত্রিশ দুই হাজার পঁচিশ। এটা আমি আর্ন করেছি, প্রসেসড হয়েছে মের একত্রিশ তারিখে এবং পেইড করেছে জুনের একুশ তারিখে। তাহলে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আর্নিংটা ছিল মে মাসের এক তারিখ থেকে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফুল এক মাসের। ওইটাকে মের একত্রিশ তারিখে তারা প্রসেসড করেছে, মানে আমার ব্যাংকে পাঠানোর জন্য এই তারা এই ডলারটাকে কালেক্ট করেছে। এরপরে তারা জুন মাসের অর্থাৎ পরবর্তী প্রায় কত বাইশ দিন পরে তারা আমার এটাকে ব্যাংকে পাঠিয়েছে। আর এই টাকাটি আমি পেয়েছি আঠাশ তারিখে, জুন মাসের একুশ তারিখে তারা আমার ব্যাংকে এটাকে পাঠিয়েছে, আমি আঠাশ তারিখে এই টাকাটি আমার ব্যাংকে পেয়ে গেছি। তাহলে আপনারা যদি মনে করেন যে ফেসবুক থেকে ইনকাম হয় না বা ফেসবুকে ইনকাম নাই, এটা কিন্তু ভুল ধারণা। আমার এটা শুধুমাত্র কিন্তু লং ভিডিও থেকেই, আমি কোনো শর্ট ভিডিও দিইনি। লং ভিডিও বলতে আমার হয়তো দুই মিনিট তিন মিনিটের এরকম কয়েকটা ভিডিও ছিল। তো আমি যেহেতু লাইভ দেখাচ্ছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, বর্তমান সময়ে যদি আপনি চান যে ফেসবুক থেকে আপনি ইনকাম করবেন বা ফেসবুক পেজ থেকে আপনি ইনকাম করবেন, তাহলে সেটি সম্ভব। কারণ একজন মানুষ ফেসবুক পেজ থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার, কেউ কেউ এক লক্ষ টাকাও ইনকাম করে থাকে বা কেউ কেউ এর বেশিও ইনকাম করে থাকে। সেক্ষেত্রে আপনার প্রথমে যা করতে হবে, ফেসবুকের একটি প্রফেশনাল পেজ খুলতে হবে অথবা একটি যে প্রোফাইল রয়েছে আপনার, এই প্রোফাইলটিকে প্রফেশনাল মোড অন করে আপনি কাজ করতে পারবেন। প্রফেশনাল মোড অন করার জন্য জাস্ট আপনি প্রোফাইলের এই যে এই আইকনে, অ্যাকাউন্ট আইকনে আসবেন, এই আইকনে ক্লিক দিবেন, এখানে দেখতে পারবেন three dot menu, three dot মেনুতে নিচের দিকে যাবেন, যা দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড, এরকম জায়গা রয়েছে। টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক দিয়ে আপনি প্রফেশনাল মোডটি চালু করে নেবেন। এরপর আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন। এখন ফেসবুক থেকে ইনকাম বিভিন্ন উপায়ে করা যায়, long video, short video, reels, তারপরে হচ্ছে আপনার কি বলে ফটোস, স্টোরিজ, লাইভ ভিডিও, এগুলো সব থেকে কিন্তু এখন ইনকাম করা যায়।